হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে শেয়ার করব আমি সকালবেলা কিভাবে দৌড়াদৌড়ি করে কাজ করি, আর মোটামুটি 11টার মধ্যে আমার সব কাজ শেষ হয়ে যায়। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। ঘুম থেকে উঠেই আমি সোজা চলে আসি রান্নাঘরে রান্না করতে, কারণ কৌশিক খাবার নিয়ে যায়, আবার খেয়েও যায়, তাই জন্য। আজকে বানাচ্ছি বোয়াল মাছের ঝোল। অ্যাকচুয়ালি বোয়াল মাছটা যে কৌশিক এনেছিল ওটার একদমই স্বাদ ছিল না, তো তাই জন্য আজকে ভাবছি একটু কষা কষা করে করলে একটু খেতে হয়তো ভালো লাগবে। তো প্রথমে মাছ আর আলুগুলোকে ভেজে নিয়ে তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো, তার মধ্যে গুঁড়ো মশলা যেগুলো রোজকার ব্যবহার হয়, মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আগের দিন সর্ষে বাটা দিয়ে বানিয়েছিলাম, কিন্তু একদমই ভালো খেতে হয়নি। মাছটার অ্যাকচুয়ালি কোনো টেস্টই নেই। আর এটা নাকি একটা 7 কেজি সাইজের বোয়াল, তার থেকে কৌশিক কেটে এনেছে। তো এরপর একটুখানি ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। মশলাটা কষানোর সময় ধনে পাতাটা কুচিটা দিলে একটু অন্যরকম ফ্লেভার হয়। তো তারপর আলু দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। আলুগুলো এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি। এদিকে বসিয়ে দিয়েছি ভাত। সকালবেলা একেবারে সবটা রান্না করে নিলে সারাদিন পুরো ফাঁকা পাওয়া যায়। তো এদিকে আমি একটু মুড়ি আর চানাচুর দিচ্ছি ওকে, যেটা ও সন্ধেবেলা খাবে। অ্যাকচুয়ালি ও 9:30টায় বেরোয় আর বাড়ি ফিরতে ফিরতে সেই 10টা হয়ে যায়, তো প্রায় ধরো 12 ঘন্টা। তো ওই জন্য দুটো টিফিন দিই। আর এখানে আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। কেমন হবে খেতে জানি না, মোটামুটি রান্না করে নিয়েছি। এত দাম দিয়ে মাছ কিনে তো আর ফেলে দেওয়া যায় না, তো তাই জন্য চেষ্টা করছি যাতে ঠিকঠাক করে খেয়ে নেওয়া যায়। আর এখানে এবার করব রুটি, 6টা রুটি বানাবো। ওকে দেবো 3টে, আমার দুটো আর মেয়ের একটা। মেয়েকেও আজকে ব্রেকফাস্টে রুটিই দিয়ে দেবো। প্রায় 3 বছর হতে চললো, এখন তো আমাদেরই খাবার খেতেই পারবে, ওর জন্য এখন আর সেরকম আলাদা কিছু রান্না করি না। তো টিফিনে রুটিটা, আগে টিফিনে ওকে ভাতই দিতাম কৌশিককে, কিন্তু তারপরে দেখলাম ভাত দেওয়াও ঝামেলা আর ভাত ওর খাওয়াও ঝামেলা, তাই জন্য রুটি দিয়ে দিই। আর সকালবেলায় ভাতটা খেয়ে চলে যায়। তো একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ওটাও সাথে দিয়ে দেবো। আর সকালবেলায় আমি একেবারে সব রান্না করে নিই, মানে মেয়ের রান্নাও আমাদের রান্নাও। আজকে যেমন মেয়ের একটু আলাদা রান্না করতে হবে, আরেকটা মাছের ঝোল করব। আর আমাদের রান্নাটা তো হয়েই গেল। তো সমস্ত রান্না আমি সকালে করে নিলে কি হয়, এরপরে যখন মেয়ে উঠবে ওর সাথে আমাকে সময় দিতে হয়, কারণ ওর তো এখন স্কুল ছুটি, তার মধ্যে মিষ্টুও নেই, তো আমি না খেললেও বোর হয়ে যায়। তো এই দেখো কুমড়ো আলুর তরকারিটা কালকে রাতে করেছিলাম, ওটাই আজকে ওকে টিফিনে দিয়ে দিলাম। আর আমরা একটা ডিমের অমলেট করে খেয়ে নেব।
শীতকালে আমি অনেক রান্নাই আগের দিন থেকে করে রাখি, মানে পুরো রান্নাটাই করে রাখি, সকালে শুধু ভাত করে খেতে দিয়ে দিতাম। কিন্তু গরমকালে সকালে উঠে রান্না করি, কারণ হচ্ছে গরমকালে সকালের দিকটাই রান্না করে নেওয়া ভালো, রাত্রের দিকে অত ভালো লাগে না। তো মোটামুটি আমার এখানে টিফিন গোছানো কমপ্লিট, আর ওদিকে মেয়ের ঝোলটাও হয়ে গেছে। সকালবেলা আমি সমস্ত রান্নাই একেবারে কমপ্লিট করে নিয়েছি। আর আমার মেয়েকে আগে গোবিন্দভোগের চালের ভাত খাওয়াতাম, এখন ওটা বন্ধ করে নর্মাল আমাদেরই ভাত খাওয়ানোর চেষ্টা করছি। অনেকে বলে গোবিন্দভোগ চালের ভাত খেলে পটি শক্ত হয়ে যায়, কিন্তু আমি তো বেশ কয়েকদিন ধরে ওকে এমনি নর্মাল চালের ভাতই খাওয়াচ্ছি, উল্টে দেখছি নর্মাল চালের ভাত খাওয়াতে পটিটা শক্ত হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওর তো এটাই অভ্যেস গোবিন্দভোগ চালের ভাত খাওয়া, তো ওই জন্য এখন নর্মাল চালটা চেঞ্জ করে দিতে বোধ হয় ওর পটিটা আবার শক্ত হয়ে যাচ্ছে। যাই হোক, দুটো ভাত আলাদা আলাদা করে করা, আবার যেখানে গেলে ওখানে ওর খেতে অসুবিধে হয়, তাই জন্য ওইটা চেঞ্জ করে দিচ্ছি। তো রান্নাবান্না কমপ্লিট, আমি এখানে গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর এরপরে সোনাদি আসবে, তখন ও বাসন টাসন মেজে পুরো রান্নাঘর পরিষ্কার করে দিয়ে যাবে। তো এই জন্য আমি এরকম করেই সেট করেছি যে 9:30 নাগাদ সোনাদি এসে সব পরিষ্কার করে দিলে পুরো চারদিকটা ক্লিন হয়ে গেল। এরপর রান্নাঘরে যে কাপড়গুলো আমি ইউজ করি রান্না করার সময় বা এইসব মোছামুছিতে, ওইগুলো একটুখানি সার্ফ দিয়ে ওই কাপড়গুলো চুবিয়ে একটুখানি গরম করে রেখে দিই। তাহলে কি হয়, সোনাদি এসে এগুলোকে একটু ধুয়ে মেলে দেয়, তাহলে আর ওই তেল চিটচিটে ভাবটা থাকে না। প্রত্যেক দিন একটু একটু করে পরিষ্কার করে নিলে একদিনে পরিষ্কার করার ঝামেলা থাকে না। তো কৌশিককে এবার খাবারটা বেড়ে দেবো, কৌশিককে খাবারটা দিয়ে আমি বেরোবো একটুখানি ওই ফুল টুল কিনতে। এই সময় সোনাদিও চলে আসে কাজ করতে, আর কৌশিক খায় দায় রেডি হয়। ততক্ষণে আমি বাইরের থেকে ফুল টুলগুলো যা কেনার থাকে সেগুলো কিনে নিয়ে আসি। আগে এখন তো আর দুধ কেনার ব্যাপার নেই, কারণ আমার মেয়েকে এক মাস দুধ খাওয়াতে বারণ করেছে, ওই পনির ছানা আর তারপরে দই এসবই খাওয়াতে বলেছে। তো ওই জন্য একটুখানি মিষ্টির দোকানে চলে এসেছি। কালকে ওকে ওই ত থ দ পড়াচ্ছিলাম, তো থালা ভরা আছে মিঠাই দেখে ও মিষ্টি খেতে চাইছিল, তো ওটা আজকে ঠাকুরকেও দিয়ে দেবো আর নিজেরা ওকেও দিয়ে দেবো। তো আমি এখন পুজো টুজো করে চলে এসেছি মেয়েকে ঘুম থেকে ওঠাতে।
মাম্মা, ও মাম্মা, মাম্মা, ওঠো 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 ওঠো।
আমি না ওঠালে ম্যাডামের ঘুম মানে মোটামুটি 12টা 12:30 বাজিয়ে দেয়, কিন্তু আমি ওকে মোটামুটি 10টা 10:30টার মধ্যেই ঘুম থেকে তুলে দিই। আর ঘুম থেকে তুলে ওর ব্রাশটা ভালো করে এখন আমিই করাই, আগে ও নিজে নিজে করতো, কিন্তু তাতে কি দাঁতটা ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না, ধীরে ধীরে পুরো সব দাঁত কালো হয়ে যাচ্ছে। ওই জন্য ধরে বেঁধে আমি এখন ওকে ব্রাশ করাই, তারপরে ও নিজে নিজে মুখ ধোয়। আসলে এখন এই 2.5 বছর হয়ে যাওয়ার পর থেকে সব কাজ নিজে করবে এরম একটা ব্যাপার। আর তারপরে ওকে ব্রেকফাস্ট দিয়ে আমিও ব্রেকফাস্টটা নিয়ে বসি, তারপরে তো আর কোনো কাজ নেই, এরপরে ওর সাথে আমি সারাদিন ভালোভাবে কাটাতে পারি।
খাও মিষ্টিটা খাও দেখি কেটে।
এই হলো আমার সকালের রুটিন প্রত্যেক দিনের। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এবার উঠি,
ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। আজকের জন্য টাটা।
এবার উঠি।